প্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে আজকে এই হাটের, এই শাহপুরের হাটের সেরা গরু আমার সামনে আজকে এই হাজির। এই যে মালিক একটু এই পাশে আছেন, আপনার ও পাশে গেলে দেখা যাবে না। দর্শক, ওই পাশে হাঁটলে মালিক দেখা যাচ্ছে না, এই মালিক এই পাশে আসছে, নাহলে ওইখানে দাঁড়ান, ওইখানে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আবু বকর।
আবু বকর সিদ্দিক, আবু বকর সাহেব, এই যে দারুণ গরু, এই হাটের সেরা গরু, এই এরকম কয়টা আনছিলেন?
হ্যাঁ,
এই একটাই?
আজকে আনছে তিনটি, দুটো বেচছে 6 লাখ।
তিনটে, দুইটা বিক্রি হয়ে গেছে, দুইটা 6 লাখ বেচছেন। আর এই একটা, এটা কি ওই দুইটা একটু বড় নাকি?
এইটি বড়
এটি বড়। আচ্ছা, এ কয় দাঁতের? দুই দাঁত, চার দাঁতের একটা দারুণ একটা অস্ট্রেলিয়ান ষাঁড় গরু।
4 দাঁত, 4 দাঁত,
অস্ট্রেলিয়ান মানে এটা বলে ফ্রিজিয়ান। আচ্ছা, এই যে আপনার ফ্রিজিয়ান, এটা চার দাঁতের একটা গরু। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
3 লাখ 60,
3,60,000 টাকা দাম চাচ্ছেন। কয় মণ মাংস হবে?
14 মন,
14 মণ মাংস হবে। 3,60,000 টাকা দাম উনি চাচ্ছে। না বলতেছে কত?
ও 320 কয়েছে।
মানে 3,20,000 টাকা দাম বলছে। দর্শক, উনি এত বড় গরু 3,20,000 টাকা দেওয়া যায় না। বিশাল গরু, 14 মণ মাংস হবে, 25,000 টাকা করে মন হইলে 3.5 লক্ষ টাকা দাম হওয়া উচিত। দর্শক, 25,000 টাকা করে যদি মন হয়, 25,000 টাকার নিচে তো কেউ কিনতেই পারে না, পারে মন মানে কেনা সম্ভব না। হ্যাঁ, তাহলে উনি দাম চাচ্ছে 3 লাখ।
হলো চাইলাম 4 লাখ, আহানে ও না আহানে ব্যাস বলে তাই চাই
এখন বেচবেন আপনি সঠিক কত হলে বেচতে পারবেন?
40 হলে বেশি দিবেন।
40-এর নিচে আর বেচা যাবে না। আচ্ছা দর্শক, 40-এর নিচে বেচা যাবে না। হাটের সেরা গরু, 14 মণ মাংস হবে। দর্শক, এই গরুটায় এটার চার দাঁতের একটা, এগুলো অস্ট্রেলিয়ান ষাঁড় গরু, অস্ট্রেলিয়ান। এই হাটের নাম শাহপুর গরুর হাট। এই হাটে উনি তিনটে গরু নিয়ে আসছিল, দুইটি বিক্রি হয়ে গেছে। দুইটি কত বেচছেন? 6 লাখ। দুইটি 6 লাখ বেচছেন। এই বড় গরুটা এখনো বেচে নাই। এইটা 2 লাখ 3,40,000 টাকা করে বিক্রি করবে দর্শক। তাই ইতিমধ্যে দাম 3 লাখের উপরে বলছে। কত বলছে?
20।
20 পর্যন্ত দাম উঠেছে। আপনি আরো চেষ্টা করতেছেন বেচার জন্য। দর্শক, কি সুন্দর গরু, গরুর দিক তাকাই থাকতে ইচ্ছে করে। সবল এবং নির্ভেজাল গরু, কোনো রোগ নেই, সব দিক ঠিক আছে। আমি ঘুরে দেখেছি, কোনো মানে ফুলা নাই, কোথাও কিছু নাই, গলকম্বল সব ঠিক আছে, ঠ্যাং সব ঠিক আছে। দর্শক, 14 মণ মাংস হবে। এই শাহপুরের হাট থেকে বলছি। দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে দুটি ফ্রিজিয়ান জাতের এরে গরু দেখা যাচ্ছে। আজকের এই হাটের সেরা দুটি গরু। এই যে আমি যে হাটে যাই, আমি সেই হাটের সবচাইতে বড় গরুগুলোর আমি প্রথমে একটা ভিডিও তৈরি করি। এই যে এই হাটে আজকে সবচাইতে বড় গরু এই দুইটা, দুটো ফ্রিজিয়ান জাতের এরে গরু দর্শক, মানে ষাঁড় গরু বলে এটাকে। সুন্দর সুন্দর গরু, দুইটা খুবই সুন্দর। এই যে দর্শক, এই যে মালিকের সাথে আমি আলোচনা করার চেষ্টা করার। হ্যালো, সালাম আলাইকুম ব্যাপারী সাহেব, এই গরু দুটি কি আপনার? এই দুইটা এই বাজারের সেরা গরু, এই দুইটা দর্শক বাজারের সেরা গরু, সেই মালিক হলে এই। আপনার কি নাম? হ্যালো, একটু নামটা বলেন, একটু ব্যস্ততা।
আনন্দ আনন্দ
আনন্দবাবু। আনন্দবাবু, এই যে দুইটা তো একই বয়সে, তাই না? আচ্ছা, আপনার কি নিজের কেনা না আপনার?
কিনা গরু
আচ্ছা, এই যে এইটা কত দাম বিক্রি হবে একটা সঠিক বাজার বলেন।
200, 2 লাখ,
হ্যাঁ, 200, 2 লাখ টাকা দাম চাচ্ছেন। আর ওটা দুইটা 4 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
ওই একই দাম,
দর্শক, এই দুইটা 4 লক্ষ হাজার টাকা দাম চাচ্ছেন, 4 লক্ষ দাম চাচ্ছেন, 4 লক্ষ মানে এই কয় দাঁতের? এই যে এইটা দুটোটা 4 দাঁত করে নাকি? দুটোটা 4 দাঁত করে দর্শক দাম চাচ্ছে দুইটাকে, দুইটা 4 লক্ষ টাকা দাম চাচ্ছে। আচ্ছা, দুইটা কি 16 মণ মাংস হবে? হ্যাঁ, 16 মণ মাংস হবে দর্শক, 8 মণ করে এক একটা মাংস হবে। সবচাইতে বড় গরু এই হাটে, সবচাইতে বড় গরু আজকের ইনি নিয়ে এসে আনন্দবাবু, খুবই দারুণ গরু দুইটা, দেখার মতো গরু দর্শক। দুইটা 4 লক্ষ টাকা দাম উনি চাচ্ছে। আচ্ছা, কত হলে বিক্রি দাম কত?
কাকু 160 কইছি, 220 চাই, 60 কইছি, 160।
হ্যাঁ, মানে 100।
আমার মা যখন কপিল খালি গেছে ভাই।
আজকের যে গরুটা সবচাইতে বড় এই হাটের ভিতরে, সেই গরুটা আপনাদের জানাচ্ছি, বিস্তারিত জানাচ্ছি। মালিক পক্ষের লোক, এই গরুটা খুব দারুণ একটা 12 মণ মাংস হবে এই গরুটায়। 12 মণ হবে, ওই 12 মণ মাংস হবে।
জি ভাই,
তো বিশাল গরু, এর চাইতে বড় গরু এই হাটে আজকে ওঠে নাই, এই হাটে আজকে ওঠে নাই।
আজকে
দর্শক, আমি যে হাটে যাই প্রতি হাটে আমি ওই হাটের সবচাইতে বড় যে গরুটা সেটা আমি খুঁজে আগে বের করি, তারপরে ওটার বিস্তারিত আপনাদের জানাই। আচ্ছা, আপনার এটা কত কেনা পড়েছে? কেনামুখী
আমার কিনা পড়ছে 2,70,000।
2,70,000 টাকায় কিনেছে দর্শক, দারুণ মেলা সস্তায় কিনেছে, খুব কম দাম, বেশি দাম পড়ে নাই। এটা 12 মণ মাংস হবে দর্শক, 2,70,000। তারপর পরিবহন তো আছেই, খরচপাতি নিয়ে 78 পড়বে, হ্যাঁ 78 পড়বে না 80?
হ্যাঁ, খরচপাতি নিয়ে 80 পড়বে।
80 পড়বে দর্শক। 12 মণ মাংস হবে, খুব সুন্দর একটা গরু। এ রকমের গরু এই হাটে আজকে নেই দর্শক। খুবই বড়, এটা তো চাষ, এটা হলো যে ফ্রিজিয়ান, তাই না?
হ্যাঁ,
অস্ট্রেলিয়ান গরু দর্শক। এগুলো আপনারা কি কাটবেন?
না আমরা না বেচবো আবার।
ও, আপনারা ওইসব হাটে বিক্রি করবেন।
জি
দর্শক, এই রকমের গরু বাছাই করে যদি কেউ কিনতে পারে, এই দুইটা গরু কিনলে দুইটা গরু যদি সঠিকভাবে বিক্রি করা যায়, তাহলে দুইটা গরুতে কমপক্ষে 40,000 টাকা লাভ করা যায়, যদি সঠিকভাবে চিনে কেনা যায়। কিন্তু চিনতে হলে বহু অভিজ্ঞতার প্রয়োজন, নাকি? এই গরুতে কোনো খুঁত নাই, নিখুঁত। আপনারা তো গরু দেখলেই বলবেন খুঁত আছে কি নিখুঁত। আমি দেখতেছি গরুটা সম্পূর্ণ আমি দেখাচ্ছি দর্শক। এই দেখেন, এই পা সুন্দর, গরু কোথাও খুঁত নাই, নিখুঁত। যেমন কোরবানির সময় নিখুঁত গরু লাগে, ঠিক সেই রকমের গরু এইগুলো। দর্শক, এ দেখার মতো একটা গরু। এই তো আপনার ভিডিওর মাধ্যমে দেখতেছেন, বাস্তবে যদি দেখতেন আপনার অবাক হয়ে যাইতেন যে এত বড় গরু এইসব হাটে ওঠে। দর্শক, এই হাট থেকে কিনেছে। এই হাটের নাম হলো পরডাঙ্গা গরুর হাট। এটা নড়াইল জেলা উপজেলা কালিয়া। দর্শক, হাটের নাম পরডাঙ্গা। এখানে আসার পথ হলো খুলনা থেকে আপনি আসতে পারেন জেলখানাঘাট পার হইয়া। এখানে আসতে খরচা যাবে 140 টাকা, 120 টাকা খরচা যাবে এই হাটে। খুলনা জেলখানাঘাট পার হইয়া 120 টাকা খরচ এই হাটে। দর্শক, আবার যদি কেউ বাসে আসেন তাহলে খুলনা থেকে আপনারা আসবেন, এসে নামবেন মোল্লারহাট। মোল্লারহাট থেকে এখানে আসতে লাগে 30 আর 20, 30 আর 20 50, 50-60 টাকা খরচ দেয় এখানে আসতে, এবং মোল্লারহাট আসতে 120 টাকা, অর্থাৎ 170 টাকা হলে এখানে আসতে পারবেন। আর এই পথ দিয়ে যদি আসেন তাহলে 120 টাকা হলে এখানে আসা যাবে। দর্শক, এই হাটটি প্রতি রবিবার এবং প্রতি বুধবার এই হাটটি বসে। এখানে আপনার হাসিল হলো 400 টাকা। আচ্ছা, এই বড় গরু থেকে 400 টাকা, বড় গরুতেও 400 টাকা, ছোট গরুতেও 400 টাকা।
জি জি।
এটা 400 টাকা নিচে। দর্শক, মানে আসলে এটা আমার কাছে ভালো লাগে না যে একটা গরুর দাম 2,80,000 টাকা, 70-80 হাজার টাকা, সেটারও যে হাসিল, যেটার দাম 20,000 টাকা সেটারও একই হাসিল। হ্যাঁ, এর কোনো মায়া মমতা নেই।
না না, ছোট হোক যত বড় হোক।
আচ্ছা দর্শক, এটা আচ্ছা, গরু যত বড় হোক তার দাম হাসিল 400 টাকা। হ্যাঁ, আচ্ছা দর্শক, খুবই সুন্দর। ইউসুফ সাহেব, আপনার বাড়ি কি কুমিল্লা রসুলপুরে আপনার বাড়ি।
চান্দিনা রসুলপুর।
আপনারা কোন কোন হাটে যান এই গরু কেনার জন্য?
আমরা আপনাকে সব
খুলনা।
আপনার ওই যে
হ্যাঁ।
13 কাটা যাই।
আচ্ছা, তাহলে এই যে আজকে যে ওই 2,70,000 টাকা যেটা কিনছেন, ওরকম পটনা গরু কিনতে পারেন না আমার মনে হয়।
না কিনছি, মেলা কিনছি।
আচ্ছা দর্শক, মানে সকাল হাটে আসেন মনে হয়।
হ্যাঁ, সকালে আসি।
দর্শক, আরো অনেকগুলো গরু দেখা যাচ্ছে, মালিক পক্ষকে এখানে দেখতেছি না, যার কারণে আপনাদের দাম দেখাইতে পারতেছি না। এখানে কিনে কিনে রাখিছে এইসব গরুগুলো। দর্শক, দারুণ একটা গরুর হাট। এই এখানে আমি যা দেখতেছি অন্যান্য হাটের তুলনায় দাম একটু কম আছে, অনেক কম আছে। যেমন ওই যে 2,70,000 টাকা যেটা কিনছে, 12 মণ মাংস। দর্শক, 12 মণ মাংস হবে 25,000 টাকা করে যদি মাংসের কেজি মন হয়, তাহলে তো 12 25 3 লক্ষ টাকা দাম হয়। কিন্তু ওরা আসলে গরুটা অনেক জিতেছে দর্শক, খুব সুন্দর একটা গরু। আচ্ছা, আর একজন মালিক পক্ষের লোক দেখা যাচ্ছে, উনি খুব ব্যস্ত, উনি মনে হয় দাম বলতে পারবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি জেঠুয়ার গরুর হাটে। আমার সামনে অনেকগুলো এরে গরু দেখা যাচ্ছে দর্শক। এই এরে গরুগুলোর দাম আপনাদের জানাবো, এগুলো পিস কত করে হবে এবং লটে যারা গরু কিনতে চান 20 পিস 10 পিস, তাদের কি দরে এই গরুগুলো দিতে পারবেন সেই জিনিসটা আপনাদের এই ভিডিওর মধ্যে জানাবো দর্শক। এই যে গরুর মালিক, এনার সাথে আমি আলাপ করতেছি দর্শক, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এ হলো সাতক্ষীরা জেলার তালা উপজেলার জেঠুয়ার গরুর হাট দর্শক। আজকের তারিখ প্রতি মঙ্গলবার এই হাটটি বসে দর্শক। আমি এইখান থেকে আপনাদের যে দামটি জানাচ্ছি একেবারে সঠিক বাজার দর। ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আনারুল ইসলাম।
আনোয়ার ভাই, আজকে কত পিস গরু নিয়ে আসছেন?
45 পিস,
45 পিস, সবকটা এরে গরু।
সব কটা ষাঁড় গরু।
আচ্ছা, এখন আপনি এই এরে গরু পিস হিসাবে যদি নেয় বা 10টা 20টা 15টা এইরকম ভাবে যদি নেয়, তাহলে আপনি কত করে দিতে পারবেন সেই জিনিসটা আপনি একটু আমার দর্শকদের জানান। এই অনলাইনে আছেন আপনার যারা ফার্ম করবে, যারা 2-1 পিস কিনবে, 10 পিস 5 পিস কিনবে, অনেক লোক এখানে আছে, তারা জানবে। আপনি গরুর সঠিক বাজার দর বলেন এবং আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানাটা বলবেন।
আচ্ছা জি,
আচ্ছা ভাইয়া, আপনি এক এক করে এই যে গরুগুলো, আপনি গরুর কাছে যান, হাত দিয়ে ধরে দেখাবেন যে এই এক পিস এই হলে ব্যস্ত, এটা কত হলে বেচা যাবে?
এই যে হলো 62 হলে বেচা যাবে,
62 হলে বেচা যাবে। তারপর
এই যে হলো 64,
64। দর্শক কিন্তু আপনার মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন না টেনে। তারপরেরটা না না আমাকে দুইটা না একটা, হ্যাঁ আচ্ছা, ওইটা
এটা আছে, এটাও 62 হলে বেচা যাবে,
62 হলে বেচা যাবে। আর এইটা
এটা 63,
সঠিক বললেন। আর এইটা 64, তারপরেরটা 60, তারপর
এটা 64, এটা 60, তারপরে আপনার এটা 66,000।
66। যাই হোক, এখন আমরা সবগুলোর তো দাম এক এক করে দেখাতে পারি না, গরুগুলো সবই একই সাইজের, একই সাইজের, একই রকমের গরু, এই রকমেরই দাম।
হ্যাঁ হ্যাঁ, একই সাইজ।
আচ্ছা, আপনার এখানে এখন কত পিস গরু আছে টোটালে?
এইখানে আছে বর্তমান 30 পিস আছে।
30 পিস গরু আপনার এখানে আছে। মনে করেন এই 30 পিস কোনো কোনো ফার্ম আছে, মালিক আছে 30 কেন 50-60 টাকা গরু কেনার মতো লোক আছে। আবার কেউ আছে 10টা, কেউ 15টা, কেউ 20টা, এইরকম ভাবে আপনার মানে যারা ফার্ম করে তারা এরকম ভাবে কেনে। এখন আপনি এই যে গরুগুলো প্যাকেজ হিসাবে যদি এইখান থেকে 10টা গরু নেওয়া হয়, তাহলে 10টা গরু আপনি কি দর পর্তা করে দিতে পারবেন?
10টা গরু নিলে মোট 62 করে নেবো।
62 করে 10টা গরু এক সাইজ দিয়ে নিতে হবে, বাছাই করে দেবেন না, সব গড়ে নিতে হবে।
না, হ্যাঁ, গড়ে নিতে হবে।
62 করে দেবে দর্শক, 10 আলাদা।
আর বেশি নিলে তার দাম আছে আলাদা,
আর যদি 20টা নেয়
20টা নিলে ওই 62 করে।
62 নিচে আর আপনি দিতে পারতেছেন না।
না,
সুপ্রিয় দর্শকবৃন্দ,
কিন্তু ওই মাঝে গরু আছে দেখেন, বড় বড় ষাঁড় আছে,
আচ্ছা অনেক বড় বড় গরু আছে দর্শক। উনি আপনারা যদি বিভিন্ন দামেরটা আছে, এইগুলো তো এই সাইজের, আর এইগুলোর দাম একটু বেশি, তাই না?
70, 75, 80, এই যে
আচ্ছা, এইগুলো কত করে আছে?
এ 80 আছে, 75 আছে,
আচ্ছা, এইগুলো এই যে
72। গড় লাট দিয়ে দেবো,
লাটে কত করে দিতে পারবেন এইগুলো? এই বড়গুলো
গড় লাট দেবো 72 করে।
72 করে। দর্শক, বড় গরুগুলো 72 করে উনি দিতে পারবে। দর্শক, আরো সামনে এই মাথায় আছে দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু এখানে আছে।
এমাঠে দেখেন,
এইটা কত হলে দিতে পারবেন? এইটা এই একটা কত বলুন?
এই তো দাম চাইলে 80,000, ওটা দাম না, এটা 75 হলে বেচা।
75 হলে ব্যবসা নিচে না। দর্শক, এই একটা গরু দেখেন, এই সাইজের গরু 75 করে উনি পিস দিবে। খুব দারুণ গরু, খুবই সুন্দর গরু, খুবই দারুণ দারুণ গরু ওনার এখানে আছে। আচ্ছা, আরো অনেক গরু ওনার এখানে রয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, বহু গরু আছে এখানে। আচ্ছা ভাইয়া, এই যে 70-এর নিচে বেচা যাবে না এগুলো, না?
না,
আচ্ছা, আর এ তো একই রকমের।
একই দাম।
আচ্ছা, আর এই যে সামনে এই যে গরুগুলো আছে, এইগুলো ওগুলো আপনার না?
না, ওগুলো না ভাইয়া,
আচ্ছা বলেন।
কিছু নাম্বার দিয়ে দেন।
আচ্ছা, এবার ভাইয়া আপনি তো দাম বললেন, আমার দর্শকেরা দেখলো শুনলো। আচ্ছা, এখন আপনার যদি এইরকম প্যাকেজ হিসাবে নিতে চায়, আপনি কিভাবে দিতে পারবেন? একটা কিভাবে দিতে পারবেন, পাঁচটা কিভাবে দিতে পারবেন?
একটা নিলি তো 80, 82, 75, 76 এরম দাম হবে।
হ্যাঁ, আচ্ছা, তারপর হ্যাঁ, মানে যে দাম এটাই, হ্যাঁ 72 করে দেওয়া যাবে।
গড় লট নিলি 72 করে দেওয়া যাবে।
আর ওই পাশেরগুলো 62।
ওভারেরগুলো 62
দর্শক, এই বড়গুলো 72। এই যে এই বড় বড় গরু, একটু এদিকে আসেন ভাই। আচ্ছা, এই যে বড় গরুগুলো 72 করে দিবে, হ্যাঁ 72 করে দেবে, নিচে না।
দেওয়া লাগবে।
আর এইগুলো 62, এই যে এই পাশে এই যে এইগুলো আছে 62 করে দিবে। এইগুলো খুবই সুন্দর সুন্দর গরু এনার স্টকে আছে। এবার ভাইয়া আপনি আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা একটু আমার দর্শকদের জানান।
জি জি,
নাম
আমার নাম মোহাম্মদ আনারুল ইসলাম।
আনোয়ারুল ভাই, এবং আপনার মোবাইল নাম্বারটা দুইবার বলেন।
মোবাইল নম্বর 017
বলেন।
467 547 97।
দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনার বাড়ি কি এইখানেই?
না, বাড়ি চাঁদখালি, থানা পাইকগাছা, জেলা খুলনা।
আচ্ছা দর্শক, ওনার সাথে যদি যোগাযোগ করেন, যারা ফার্ম করবেন, যারা দুই একটা গরু কিনবেন, এনার সাথে এই নাম্বারে যোগাযোগ যদি করেন। আপনি একটা দারুণ এরে গরু দেখা যাচ্ছে দর্শক, খুবই সুন্দর একটা এরে গরু।
আমি
এই এরে গরুটার বিস্তারিত জানাবার জন্য আমি এখানে দাঁড়াইছি দর্শক। এই যে আপনি একটু গরুটার কাছে যান, এই যে সুন্দর একটা গরু দর্শক, যেমন সুন্দর গরু তেমন মানে আপনাদের গরু, তাই না? আপনাদের না, আপনার নিজেরই গরু। আচ্ছা, খুব সুন্দর। মানে ইনি কি হয় আপনাদের?
আমার কিছু হয় না।
মানে হ্যালো, আচ্ছা, এটা একটা দারুণ, কয় দাঁতের? চার দাঁত, চারখান দাঁত, ফ্রিজিয়ান দাঁতের গরু, তাই না?
রাতে চাইছেন।
দর্শক, চারখান দাঁত ফ্রিজিয়ান দাঁতের একটা গরু। এই হলো গরুর মালিক। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ বাবু বিশ্বাস, বাড়ি মোল্লারহাট।
মোল্লারহাটের। মোল্লারহাট তো আপনাদের মোল্লা ডাঙ্গা, ওইখানেই তো যাই আমি গরুর হাটে, তার রবিবার রবিবার যাই, তাহলে আপনার তো দেখি না।
বাড়ি মুলাডাঙ্গি।
আচ্ছা,
মোল্লারহাট বাড়ি, মোল্লারহাট, মোল্লাডাঙ্গা না মোল্লারহাট, গোপালগঞ্জ মোল্লারহাট,
ওই মোল্লার হাট ব্রিজের কোন পাশে?
রিভার বাড়ি,
তো এপারই তো গরুর হাট আপনাদেরই, উদয়পুর গরুর হাট, ওখানে আমি যাই ভিডিও বানাইতে।
উদয়পুর, উদয়পুর, উদয়পুর।
আচ্ছা, আপনাদের ওখানে তো ভালো দামে বেচা কিনা হয় উদয়পুরে।
আমরা আনছি এই জায়গা ওই জায়গার থেকে, যেই বেচতে পারি তাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, উদয়পুর থেকে কিনেছেন এই তো? দর্শক, উদয়পুর থেকে কিনছে, বাগেরহাট জেলা উদয়পুর ব্রিজের কাছে এই উদয়পুর হাটটা। আচ্ছা, এখন এইটা আপনি কত দাম চাচ্ছেন?
1,55,000 আছে,
1,55,000 দাম চাচ্ছেন। দারুণ একটা আপনার ফ্রিজিয়ান জাতের চার জাতের গরু, কিন্তু আমার মনে হয় 1,40,000-এর উপরে কেউ বলে নাই। 40 45 দাম বলছে, 1,45,000 বলছে।
40-45 দাম বলছে।
দর্শক, এটা মাংস হবে 6 মণ হবে না, 5.5 মণ মাংস হবে, আমার 5.75 মণ মাংস হবে।
5.5 মনে ভালো, 5.75 মন মাংস।
দর্শক, আমি একটু আগেই বলছি, আমি গরুর দিকে তাকাইলে এর দৃষ্টান্ত খালি এক নজর তাকিয়ে দেখলে সব বলতে পারি, হয়তো একটু উনিশ বিশ হইতে পারে। তাইলে 45 পর্যন্ত বলছে, আমার মনে হয় দেড় বেচার জন্য আপনি দাঁড়াই আছেন। আপনি উদয়পুর হাট থেকে নিয়ে আসছেন, এই তো?
না, আমার গ্রামের থেকে না, গ্রাম গাওলা গ্রাম, গ্রাম থেকে খুঁটে খুঁটে কিনে আমরা আটে বিক্রি করি।
গ্রাম কোন জায়গা? আচ্ছা, আজকে কয়টা কিনছিলেন?
আজকে 3টা।
তিনটা আনছিলেন, এই এখন এই একটা আছে, তাই এটা 45-এ বেচবেন না?
একটা না না কিনা না, আমার গরু আছে।
আচ্ছা, আপনার কি ক্রেতা? ও আছে, গরু আছে, ওনার গরু আছে। দর্শক, একটা দারুণ একটা গরু, খুবই সুন্দর। উনি ব্যাপারী খুব ভালো, এবং উনি উদয়পুরের লোক, মানে ফকিরহাট, মানে উপজেলা ফকিরহাট না, ওটা হলো আপনার মোল্লারহাট, মোল্লারহাটের কাছেই তো ফকিরহাট।
আলহামদুলিল্লাহ। মোল্লারহাট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক, খুবই দারুণ একটা এরে গরু, আমার মনে হয় 5.5 মনের উপরে মাংস হবে। 1,45,000 টাকা দাম বলছে, 1.5 লাখ টাকা হলে ব্যস্ত। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমি আরেকটু সামনের দিকে দেখি, এই কয়টা গরু দেখা যাচ্ছে, এই দাম জানানো যায় কিনা। দর্শক, আচ্ছা, এই গরু কয়টা কার, একটু কথা বলা যাবে? আপনার আপনার কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ দিদার।
আচ্ছা, আপনি কি এগুলো কিনেছেন না ব্যস্ত?
কিনেছি, কিনেছি।
কিনেছেন। আচ্ছা, আপনি কি কসাই?
না, আমি কসাই থেকে বিক্রি করি।
ও কসাইদের কাছে বেচেন, না তো বড় কসাই। আচ্ছা, বড় ব্যাপারী। আচ্ছা, আপনি আজ চারটেই এর গরু কিনেছেন, চারটা, তাই না? আপনার এই
যা শোনেন তা শোনেন, লাভ হচ্ছে আপনার। আমাকে তো বলেন অন্তত দুটো টার্বি সিগারেট দিয়ে তারা তাহলে ইউটিউবে দিতে আইছেন আপনার ইনকাম 50,000।
আমার কথা শোনেন, এই চারটা হলো গাই গরু, দারুণ এই হাটের সেরা গাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনার গরু আপনি আবার বিক্রি করবেন কসাইকো কাছে।
আমাকে কাছে কথা শুনে লাভ নেই, ভাই আর কথা কইন না।
আচ্ছা, এই যে চারটা গাই, এইটা তো সবচেয়ে ভালো, খুব সুন্দর একটা গাই। এইটা আপনার কত কেনা পড়ছে এইটা?
এটা আমার 1,15,000 কিনা 15।
হ্যাঁ, 1 লাখ 1,15,000। দর্শক, আমার মনে হয় 4 মনের উপরে 4.5 মণ হবে নাকি? 4.5 মণ মাংস হবে এটা। আচ্ছা, আর এইটা কত টাকা কিনছে?
এটা কিনেছি 125, 125,
150।
130।
কয়েন কি আপনার? এইটা কিনছেন আর ওইটা কিনছেন, কি করবে?
এটা আমার ওইটার থেকে এটা মাংস বেশি হবে।
এইটা একটু এদিক সরেন যে। এটা কিনছেন 130, 130, আর তারপরটা 150, 160।
এটা 130, এটা 150, এটা 160।
এই চারটে গরু আপনি কিনছেন, আমার মনে হয় 4 মনের নিচে একটা হবে না, কি হবে?
5 মণ, 5.5 মণ।
জি, মাংস মানে 1.5 লাখ টাকা কিনেছে, 5 মন 5.5 মণ। ওইটা বলে কিনছে 1.5 লাখ, ওই দুইটা ওই পাশেরটা। যাই হোক, আপনারা কিনতে পারেন, সঠিক বাজার দর বলেন নাই। এটা কি আপনি কি মালিক কিনা?
এটা কি আপনি আমার থেকে কিনবেন? আমি সঠিক কথা না বলে অন্য লোক মিথ্যে কথা বলে লাভ হবে কি? আমি এগুলো কষাই থেকে বিক্রি করি।
আচ্ছা যাই না, এ তো আপনার 650 টাকা কেজি বিক্রি হয়। তা আপনি যে হিসাবে বলছেন
650 টাকা কোন দেশে বেচে?
বাংলাদেশে বেচে
আপনার দেশে এইখানে বেচতে বেচতে পারে। আমরা মন 30,000 করে
এখানে 30,000 মন বুঝছে।
না, না, এগুলা
এখানে বিক্রি করতে বেচতে পারে।
শোনেন, আমি এতক্ষণ
এখানে আবার ছোট গরু বিক্রি করতে পারে না, মন বড় গরু বিক্রি করতে।
চারটা আপনার 16 মণ মাংস হবে না বেশি?
সাইডটাই
হ্যাঁ, কারণ আপনি একটু কন দিই,
22 মন হবে, 22 মণ।
4 5 20, 5 মনের উপরেও এক একটা মাংস। এই আশা, আপনি কি নতুন ব্যাপারী না পুরানো?
পুরানো পুরানো
পুরানো ব্যাপারী। দর্শক, 5 5 4 5 20, 5 মন হইলেও তো 4 5 20।
এই আটাতে
আচ্ছা, আপনারা যারা আছেন এখানে অভিজ্ঞ লোক, একটু বলতে পারবেন যারা মানে গরুর হিসাব কিসাব বলছেন, তাইতে কয় মন হইতে পারে? কারণ আমরা একটু ভিডিও ছাড়বো, কত হবে?
আপনার সাথে কম হতে পারে, 2-10 কেজি কম হলেও 10 বাড়ে।
হ্যাঁ, মানে আমার তো মনে হচ্ছে 4 5 20, হ্যাঁ 20 মন হইতে পারে। দর্শক, মানে এখানে গাই গরু।